Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা মেলাতে, মানে মেলার কাজ চলছে সেখানে আর কি চলে এসেছি। লাইট দেখে খুব ভালো লাগলো। তো চলো বেশি দেরি না করে ভিতরে ঢোকা যাক। আর লাইটিংগুলো খুবই ভালো লাগলো আমার, যার জন্য ভাবলাম যে ভিডিওটা একটু করি আর কি, সবাই দেখবে। খুব ভালো লাইটিং দিয়েছে পুরোটা, একদম পুরো গ্রাউন্ডটা, যে গাছ টাছগুলো আছে গাছের লাইটগুলো সব থেকে বেশি ভালো লাগছে। এটা হচ্ছে বিষ্ণুপুরের মিউজিক ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশের। আর এটা তোমার বিষ্ণুপুর পোড়ামু পোড়ামাটির হাটে বসে আর কি, প্রতি বছরই হয়। তো দেখতে পাচ্ছ চার সাইডটা কীরকম লাইট দেওয়া হয়েছে, গাছের লাইটগুলো অসম লাগছে, একদম দারুণ লাগছে। তোমরা কমেন্ট করে জানাবে যে লাইটগুলো কেমন লাগছে, লাইটগুলো লাগিয়েছে বা গাছের গাছের মধ্যে যে এলইডিগুলো বাঁধা আছে, রাস্তাটা বেশ সুন্দর লাগছে। চলো ভিতরে যাই। আর রাস্তার মাঝে যে সাইডে যে লাইটগুলো দিয়ে আছে, লাইটটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, পুরোটা আলাদাই লুক লাগছে পুরো একদম। আর বেসিক্যালি এটা এই শীতকালটাতেই হয়, মানে এত সুন্দর লাগলো ইমেজটা। এই জায়গাটাতেই আর কি প্রতিদিন সন্ধ্যার একটু কাজের পরে একটু আড্ডা মারতে আসি। তো আজকে দেখলাম যে খুব ভালো করে সাজিয়েছে। ছাব্বিশ কালকের থেকে শুরু হবে, ছাব্বিশ সাতাশ আঠাশ তিন দিন হবে। তো তোমরা যারা কাছাকাছি বাড়ি তোমাদের বা যারা রাস্তায় যাও তারা বিষ্ণুপুর পোড়ামাটি হাটে চলে আসতে পারো। এটা তিন দিন চলবে আর ভিতরে প্রোগ্রাম চলবে, তার জন্য আর কি মাইক টাইক সব সেট আপ করছে আজকে। মন্দির এখানে দুটো মন্দির আছে পাথরের পুরনো, যেটা তোমার আমাদের রাজার যে মন্দির। আর এরা দুজন তো সামনে এগিয়ে চলেছে, মামা বলছে তাড়াতাড়ি এসো এসো। আমি বললাম যাচ্ছি চ, দেরি হয়ে গেছে এমনিতেই, বাইরে যেতে হবে। আর এগুলো আগে ছিল এরকম মানে প্লাস্টার প্যারিস দিয়ে করতো, এখন শর্টেজ করে দিচ্ছে আর কি। এই সাইডটা ভিউটা দেখো, মানে রাত্রেবেলাতেই অ্যাকচুয়াল দেখার আর কি, দিনের বেলায় সেরকম কিছু লাগবে না। আর সাইডে মন্দিরগুলো দেখতে পাচ্ছ, ওই দুটো মন্দির হচ্ছে রাজার পুরনো মন্দির পাথরের। মন্দিরের গায়ে দেখো মানে লাইটগুলো যে লেজারগুলো যেগুলো ফেলেছে সেই ডিজাইনটাও খুব সুন্দর লাগছে। তোমার দেখাচ্ছি কাছ থেকে, দেখো যে ভালো করে পুরো মন্দিরটা মনে হচ্ছে। আমি তো প্রথমে ভাবলাম যে মন্দিরটা হয়তো এরকম মানে এঁকেছে আর কি মন্দিরটা গায়ে, কিন্তু সেরকম কিছু ব্যাপার নয়, কিন্তু এটা কিন্তু লেজারের ইয়েতে কিন্তু দিয়েছে পুরো লাইটটা। তো যাই হোক, খুবই সুন্দর লাগছে এই মুহূর্তটা। আমি ভাবলাম ভিডিও করে রাখি, সময় সবাইকে দেখাবো, বা যারা যারা ভিডিও দেখে রেগুলার তারাও দেখতে হবে, যারা দূর দূর থেকে দেখে তারাও দেখতে হবে।
আমার তো লাইটগুলো সবথেকে বেশি ভালো লেগেছে, মানে তোমার গাছে যে লাইটগুলো দিয়েছে পুরো এরিয়াটা একদম পুরো একদম এত সুন্দর লাগছে ধারণার বাইরে। তোমরা পুরো ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে, পুরোটাই ভিডিও করা আছে, মানে গাউন ফাউন যতটা কি লাগছে না লাগছে। এইখানে আর কি প্রোগ্রামটা হবে আর কি। দেখতে পাচ্ছ ত্রিপল ঢাকা আছে, মাইক থেকে সব সেট আপ করা আছে। এই যে এই জায়গাটা বলছিলাম, এই জায়গাটা পুরো একদম মানে কি বলবো, মানে এখানে দাঁড়িয়ে এত সুন্দর লাগছে, চারদিকটা পুরো লাইটে লাইট, ঘরটা গাছগুলো পুরো একদম ব্লু হলুদ গোলাপি এরকম লাগছে পুরো দেখতে একদম। আর সব থেকে বেশি ভিউটা ভালো লাগছে বাইরের থেকে, মানে পুরো এরিয়াটা যখন তুমি বাইরের থেকে দেখবে তখন কিন্তু আলাদাই লাগছে জিনিসটা, পুরো একদম এক্সট্রা আরেকটা আলাদা লেভেলের পুরো লাগছে পুরো ভিউটা। তো আরেকটা কথা বলার ছিল যে ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কাজ হচ্ছে। ভিডিও আমার কিছু জিনিস আমি অর্ডার দিয়েছি অনলাইনে, সেগুলো এগুলো আরও ভালো করে ভিডিও বানাবো। ভিডিও করতে অসুবিধা তোমরা সবাই জানো যে কাজ করতে করতে হাত লড়ে যায়, হাত ক্যামেরা ধরে কতক্ষণ বসে থাকবো, ফোন ধরে কাজ করবো না ক্যামেরা ধরে বসে থাকবো, যার জন্য আমি একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছি বা আর কি অর্ডার দিয়ে সব তোমাদের দেখাবো। তো চলো এবার থেকে ছবিটা তুলছে, তারপর চলে যাবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সব ভালো থাকবো বন্ধুরা, টাটা, বাই বাই।